একটা সম্পর্ক শেষ করার জন্য খুব বেশি কিছুর প্রয়োজন নেই, শুধুমাত্র একটু অজুহাত হলেই যথেষ্ট। যদি হাজার কাকুতি মিনতি করা সত্ত্বেও তোমার প্রিয়জনরা তোমাকে সময় না দেয়, তাহলে বুঝে নেবে তুমি তার কাছে মূল্যহীন। কোনো সম্পর্কের মধ্যে মূল্যহীন হয়ে থাকার চেয়েও সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসা অনেক ভালো। একটা সম্পর্ক ততক্ষণ পর্যন্তই ঠিক থাকে যতক্ষণ পর্যন্ত একে অপরের প্রতি ভালোবাসা বিদ্যমান থাকে। একটু অহংকার আর একটু অবহেলা একটা সম্পর্ক শেষ করে দিতে সক্ষম। অতিরিক্ত কাজের কারণে আমরা কখনো ক্লান্ত হয়ে পড়ি না, আমরা ক্লান্ত হয়ে পড়ি হতাশা, দুশ্চিন্তা আর মানসিক যন্ত্রণার ফলে। একটা জীবন ধ্বংস করতে শুধু একটা ভুল সিদ্ধান্ত কিংবা একটা ভুল মানুষই যথেষ্ট। পৃথিবীর সবথেকে কঠিন কাজ হলো মুখোশধারী মানুষগুলোকে চিনতে পারা, কারণ এরা ভালো মানুষের সঙ্গেই থাকে। অতিরিক্ত আঘাতের ফলে মানুষ হয় নষ্ট হয়, না হলে শক্ত হয়। কেউ ভালো থাকতে আসে আর কেউ ভালো রাখতে আসে। যে ভালো থাকতে আসে তোমার সুখের দিনে থাকবে আর দুঃখের দিনে তোমাকে ছেড়ে চলে যাবে। কারো প্রতি অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়ো না, তাহলে তুমি একদিন সবার জন্য ক্ষতিকর হয়ে উঠবে, এমনকি নিজের জন্যও। পৃথিবীর অধিকাংশ সম্পর্কগুলি নষ্ট হয়ে যায় প্রতারণা, বিশ্বাসঘাতকতা আর মিথ্যা কথা বলার কারণে। আজকে যে তোমায় ঠকিয়ে হাসছে, কিছুদিন অপেক্ষা করো, সেও ঠকবে অন্য আরেকজনের কাছে, তখন সে কাঁদবে আর তুমি হাসবে। কাউকে কখনো নিজের মনের দুর্বলতা দেখিও না, সে যত বড় আপন মানুষই হোক না কেন, কারণ মানুষ নরম জায়গায় খোঁচা দিতে খুব ভালোবাসে। তুমি যদি ভিতর থেকে ভেঙে পড়ো তাহলে কাউকে জানতে দিও না, কারণ মানুষ ভেঙে যাওয়া বাড়ির ইট পছন্দ মতো খুলে নিয়ে যায়। একটা পুরুষের ধ্বংসের জন্য অনেক সময় নারী দায়ী হয়ে থাকে, আর একটা নারীর ধ্বংসের জন্য সমাজ দায়ী হয়ে থাকে। কিসের এত অহংকার, কিসের এত গৌরব? মরে গেলে 3.5 হাত জায়গার বেশি তো কিছুই পাওয়া যাবে না। যদি মনের মধ্যে অহংকার আসে তাহলে একটু কবরস্থান থেকে ঘুরে এসো, দেখবে তোমার থেকে জ্ঞানী, অর্থবান, শক্তিশালী ব্যক্তি সেখানে শুয়ে আছে। কোটি টাকার হীরাটাকেও খুঁজতে অন্ধকারে 1 টাকার মোমবাতির দরকার হয়। অর্থাৎ জীবনে কাউকে কখনো ছোট মনে করো না। অপেক্ষা কেউ কারোর জন্য কোনো দিন করে না। শেষ দিনে শ্মশানে এসেও বডিটা পোড়ানোর জন্য আত্মীয় স্বজনরা তাড়াহুড়ো করে।
50-এর পর সৌন্দর্যের কোনো দাম নেই। যত সাজাগোজা করা হোক না কেন, চোখের কোণে কালি পড়বেই, গাল ভাঙবে, চামড়া কুচকাবেই। 60-এর পর পুরনো চেয়ারটার কোনো দাম নেই। ব্যাংকের ম্যানেজার আর গ্রুপ ডি চাকরি করা লোকটির একটাই পরিচয়, প্রাক্তন ব্যাংক কর্মী। 70-এর পর বড় বাড়ি ছোট বাড়ি কোনো তফাৎ নেই। ছেলে মেয়ে কেউ আর বাড়িতেই নেই, সব নিজের নিজের কাজে ব্যস্ত, পড়ে থাকে শুধু বুড়ো বুড়ি। 80-র পর টাকা পয়সার কোনো দাম নেই, কারণ তখন আর চলাফেরার সামর্থ্যটাই থাকে না। 90-এর পর দিন রাত্রি জেগে থাকা ঘুমিয়ে থাকার মধ্যে কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্যই থাকে না, কারণ তখন মৃত্যুর জন্য দিন গোনা। ভালো থাকতে চাইলে 5টি জিনিস বর্জন করুন। অতিরিক্ত চিন্তা করা, নিজের সঙ্গে অন্যকে তুলনা করা, সবাইকে ভালো রাখতে যাওয়া, অন্যের উপর ভরসা করা এবং নিজের অতীত নিয়ে চিন্তা করা। মানুষ আর অমানুষ চেনার বড় দায়, কারণ অমানুষগুলো মানুষের মুখোশ পরে সমাজে ঘুরে বেড়ায়। ফাটা কলসির আওয়াজ বেশি আর মূর্খ লোকদের কথা বেশি। মনে রাখবে, যে নদীর গভীরতা যত বেশি তার বয়ে যাওয়ার শব্দ তত কম। কখনো মূর্খ লোকদের সঙ্গে তর্ক করতে যেও না, কারণ তারা তর্ক করে তোমাকে তার জায়গায় নিয়ে এসে হারিয়ে দেবে।